হ্যালো বন্ধুরা, welcome to my channel Rakhi Bhawal. আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। কিন্তু আমার শরীর ঠিক নেই, খুব ঠান্ডা সর্দি লেগেছে, গলার স্বর শুনে বুঝতে পারছেন আপনারা। আজ একটা মাছের রেসিপি নিয়ে চলে এলাম, রুই মাছের একটা রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করছি। দেখুন বন্ধুরা, আমি ছ পিস রুই মাছ নিয়ে রান্নাটা করছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার আমি ভেজে নিচ্ছি। মাছ উল্টে আমি ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দুপাশ আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। বন্ধুরা, আমার ভয়েস দিতে অসুবিধে হচ্ছে, তবুও দিচ্ছি আমি। দেখুন আমার মাছগুলো দুপাশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি মাছগুলো তুলে নেব। মাছ তুলে নিয়েছি। কড়াইতে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেই পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম। পেঁয়াজের কাঁচা গন্ধ চলে দেওয়া অবধি আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। মোটামুটি এক থেকে দেড় মিনিট আমি পেঁয়াজ ভেজে নিয়েছি। এরপর আমি একখানা বড় সাইজের আলু এবং পাঁচ ছখানা পটল কেটে রেখে দিয়েছিলাম, সেই আলু এবং পটল দিয়ে দিয়েছি এবং এর মধ্যে পরিমাণ মতো নুন এবং হলুদ আমি দিয়ে খুব ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আজ খুব একটা সিম্পল রেসিপি নিয়ে এসেছি এবং খুব শর্টেই আমি তোমাদের সাথে শেয়ার করছি। বন্ধুরা, খুব ভালোভাবে আলু পটল ভেজে নিতে হবে। আমি একটু ঢাকা দিয়ে রান্না করব, তাহলে খুব ভালোভাবে মানে তাড়াতাড়ি আলু পটল ভাজা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি ঢাকা খুলে নিয়েছি। মোটামুটি চার পাঁচ মিনিট আমি মিডিয়ামে রেখে ভেজে নিয়েছি। ঢাকা খুলে নিয়ে আমি এবার মশলা দিয়ে দিলাম। জিরে, দুটো শুকনো লঙ্কা এবং তিন চারখানা কাঁচা লঙ্কা আমি একসাথে পাটায় বেটে নিয়েছিলাম। সেই মশলাটা দিয়ে এবার আলু পটলের সাথে খুব ভালোভাবে আমি ফ্রাই করে নিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে বন্ধুরা। আবার মশলা কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যেহেতু আমি ঝোল রাখবো তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। ঝোল ফুটে উঠেছে, মোটামুটি তিন চার মিনিট ঝোল ফুটিয়ে নেওয়ার পর আমি ভেজে রাখা মাছগুলো এবার এর মধ্যে দিয়ে দিয়েছি। মাছ দেওয়ার পর আমি খুব ভালোভাবে নেড়ে নিচ্ছি। তারপরও আমি কিন্তু সাত আট মিনিট ঝোল ফুটিয়ে নিয়েছি। মোটামুটি সাত আট মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার পাউডার। রান্নাটা বন্ধুরা আমার কমপ্লিট হয়ে গেছে। একটা পাত্রে তুলে নিয়েছি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।